মাশাআল্লাহ, অনেক সুন্দর একজোড়া কবুতর, টেল মার্ক কবুতর দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে খয়েরি কালার টেল মার্ক। আর এখানে কিন্তু দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলো এত সুন্দর, এত কিউট, এক দেখায় পছন্দ হবে, পরীর মতো দেখতে। এর সৌন্দর্য বলে আসলে শেষ করা যাবে না যে এটা কতটা সুন্দর হলে তাকে সুন্দর বলা যায়। এটা হচ্ছে লং ফেস কবুতর। যারা এতদিন যাবত হোয়াইট কালারের মধ্যে লং ফেস কবুতর নিতে চাচ্ছেন, আশা করি আপনাদের এটা হতাশ করবে না, যথেষ্ট কোয়ালিটি রয়েছে, পছন্দ ইনশাল্লাহ আপনাদের হবে। মাশাআল্লাহ, এখানে রয়েছে ব্ল্যাক কালারের মুন্ডি। যারা ভালো মানের মুন্ডি কবুতর খুঁজতেছেন, আশা করি আপনাদের হতাশ করবে না। দেখেন এক একটার সাইজ মাশাআল্লাহ, দেখেন পুরা রানিং পেয়ার। ভাই লাহোরি কবুতর দেখতেই পাচ্ছেন, যারা অরিজিনাল লাহোরি কবুতর খুঁজতেছেন আশা করি আপনাদের এটা পছন্দ হবে। দেখেন এদের দুইজনের মধ্যে কি রকমের মহব্বত মাশাআল্লাহ। এটা দুইটাই রিং এর, কত সালের?
রিং এর, হ্যাঁ এটা এটা বাইশের নটটা।
বাইশের। টাইগার কালারের ফিলব্যাক মাশাআল্লাহ কতটা সুন্দর মাশাআল্লাহ। দেখেন সাদা এবং রেড কালারের কম্বিনেশন, অনেক সুন্দর একজোড়া ওরিয়েন্টাল কবুতর। তো যারা ওরিয়েন্টাল কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা চলে আসছি আতাউর ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। তো যারা ডিম বাচ্চা সহকারে বাইরে থেকে কবুতর সংগ্রহ করতে চান, আশা করি আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের পেয়ার নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালোই আছে আপনাদের দোয়ায়।
আচ্ছা, আজকে কি কি দেখাবেন কালেকশন?
আজকে মোটামুটি যা আছে মোটামুটি সব কালেকশনের টুকটাক আছে।
আচ্ছা, মানে অনেকগুলোই কালেকশন আছে।
হ্যাঁ অনেকগুলো কালেকশন আছে, আশি পেয়ার কালেকশন দেখানো হবে আজকে।
কত পেয়ার কালেকশন আছে আপনার কাছে আজকে?
হ্যাঁ
আচ্ছা, তো এখানে প্রায় কবুতর তো দেখলাম ডিম অথবা বাচ্চা নিয়ে বসে আছে।
হ্যাঁ ডিম বাচ্চা সহ আছে।
আচ্ছা, চৌষট্টি জেলায় তো ডেলিভারি দেন।
হ্যাঁ চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব।
আচ্ছা, তো আপনার ঠিকানা?
Bhadail club, Ashulia, Savar, Dhaka. Mobile number zero one nine three nine five four nine seven nine zero.
এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ।
এই হোয়াটসঅ্যাপ সবই আছে, নাম্বার এই একটাই।
পুনরায় ভিডিও কলে দেখার তো ব্যবস্থা আছে।
হ্যাঁ দেখতে পারবে ইনশাল্লাহ।
আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
না দর্শকদের বিষয়ে বলার কি, হয়তো ভালো মানের কবুতর নিলে পারে, যেখানটাই নিক ভালো কবুতর সুস্থ কবুতর দেখে নিতে হবে ইনশাল্লাহ, তাহলে কবুতর পালার আগ্রহটাও বাড়তে বাড়বে।
অবশ্যই বাড়বে। আচ্ছা, তো চলেন আর দেরি না করি আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর এই মুহূর্তে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে শুরু করতেছি একজোড়া মোসালদম কবুতর দিয়ে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এই পেয়ারটা। আর এখানে কিন্তু রয়েছে বাচ্চা, আপনারা কিন্তু বাচ্চা সহ নিতে পারবেন, একটা বেবি আছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তা আতর ভাই, বাচ্চা সহ এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ বাচ্চা সহ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি হয়তো একশো টাকা কম করা যাবে।
বেচা বিক্রি একদম মানে একশো টাকা কম করা যাবে।
জি
আচ্ছা ঠিক আছে।
এখানে রয়েছে একজোড়া ওরিয়েন্টাল কবুতর, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একজোড়া ওরিয়েন্টাল কবুতর। তো যারা ওরিয়েন্টাল কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা আপনারা নিতে পারেন। ভাই সামনে যেটা দাঁড়ায় আছে এটা কি?
ওটা মাদি।
আর পিছনেরটা ডিম বাচ্চা করছে ভাই পেয়ারটা?
নর। না, ডিম বাচ্চা করে নাই, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম করবে।
হ্যাঁ, ফার্স্ট টাইম করবে।
আচ্ছা, এই পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা আপনার ফিক্সড বারোশো টাকা।
বারোশো টাকা, একদম বারোশো।
জি, একদম বারোশো টাকা।
তো মাত্র বারোশো টাকায় কিন্তু আপনার নিউ অ্যাডাল্ট পাইতেছেন, এই দামে কিন্তু আপনাদের কেউ দিবে না। আপনারা কিন্তু এটা দিয়ে ভালো ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাআল্লাহ। রয়েছে একজোড়া ব্ল্যাক বিউটি, মাশাআল্লাহ একদম কালো কোচকোচে, যারা জেড ব্ল্যাক হাই কোয়ালিটির মধ্যে জিরাফ গলা শেপ মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক ভালো।
এটা দুটাই রিংয়ের কিন্তু।
দুইটাই রিং এর।
হ্যাঁ, এটা বাইশের।
কত সালের? বাইশের না?
হ্যাঁ, এটা ওটা মাদি আর এটা নর।
সামনে যেটা আছে ভাই এটা, আর পিছনটা নর না?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে? নিজের ডিম নিজেই ফোটা?
হ্যাঁ,
আচ্ছা, কত রাখবেন আতর ভাই?
এটা চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা, মানে দামাদামি করতে পারবে।
হ্যাঁ, দামাদামি করতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এটা চার হাজার টাকা দর্শক চাওয়া দাম, একদম না। আপনারা এখানে অবশ্যই দামাদামি করে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। আর পেয়ারটা কিন্তু একদম মাশাআল্লাহ বিগ সাইজ, ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আতর ভাই এটা কি লাহোরি না সিরাজি?
এটা লাহোরি।
লাহোরি কবুতর, ফেদার কাটা।
জি হ্যাঁ, ভেতরে কাটা আছে।
আচ্ছা, ডানে যেটা আছে এটা, বামেরটা মাদি, ডিম বাচ্চা করছে।
এটা নর, মাদি। হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আর পেয়ারটা কত রাখবেন ভাই?
এটা ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা।
জি, একদম।
এখানে রয়েছে একজোড়া আর্চেঞ্জেল কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কিন্তু তামা কালারের আর্চেঞ্জেল। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো, গ্যারান্টি তো আছে।
হ্যাঁ, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
ফিক্সড পনেরোশো টাকা, ফিক্সড পনেরোশো টাকা।
ফিক্সড একদম পনেরোশো। তো মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন খুবই চমৎকার একজোড়া আর্চেঞ্জেল কবুতর। তো যারা যাদের পছন্দ হবে আপনারা এই দামে নিয়ে নিতে পারেন। এই দামে আশা করি আপনাদের আর্চেঞ্জেল কবুতর আসলে কেউ দিবে না। রয়েছে মাশাআল্লাহ একজোড়া গোল্লা কবুতর। বাচ্চাটা কি ওদেরই না?
না, ওদের না, ওই হলো আপনার ইসির, আপনার কি কয় যে
ওদের না। কি এটা কিং এর বেবি?
কিংয়ের, কিং টাইগার কিং যে আছে না।
ওর মানে পোস্টারিং এ চালাই দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, তাই গোল্লা পেয়ারটা কি বাচ্চা সহ দিয়ে দিবেন?
হ্যাঁ, বাচ্চা সহ যদি কোনো ভাই নেয় নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কিং এর বাচ্চা সহ নিতে পারবো। তো কত ভাই?
এটা ফিক্সড বারোশো টাকা, বাচ্চা সহ।
বারোশো টাকা বাচ্চা সহ।
জি, বাচ্চা সহ।
তো বাচ্চা সহ বারোশো টাকা একদম। এক জোড়া গোল্লা কিন্তু আসলেই আপনার বাচ্চা ছাড়া বা ডিম ছাড়া কিনতে গেলেও তেরোশো চোদ্দশো পনেরোশো টাকা রেড কালারটা কিনা লাগে। তো আপনার কিন্তু একটা কিং এর বাচ্চা সহ কিন্তু বারোশো টাকায় নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে মাশাআল্লাহ হাই কোয়ালিটির আর খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন পরীর মতো দেখতে। এর সৌন্দর্য বলে আসলে শেষ করা যাবে না যে এটা কতটা সুন্দর হলে তাকে সুন্দর বলা যায়। এটা হচ্ছে লং ফেস কবুতর। যারা এতদিন যাবৎ হোয়াইট কালারের মধ্যে লং ফেস কবুতর নিতে চাচ্ছেন, আশা করি আপনাদের এটা হতাশ করবে না, যথেষ্ট কোয়ালিটি রয়েছে, পছন্দ ইনশাল্লাহ আপনাদের হবে। আতর ভাই, যেটা ডানে আছে এটা কি?
জি, এটা নর আর এটা মাদি।
এটা নর, আর বামেরটা মাদি।
মাদি,
আচ্ছা, এই পেয়ারটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা
আচ্ছা, এ তো মনে হইতেছে ভাই পুতুল ফেল, এতটা সুন্দর মাশাআল্লাহ, গেট আপ সাইজ নিয়ে আসলে কোনো কমপ্লেনই করা যাবে না এটা।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এটা ফিক্সড সতেরোশো টাকা ফিক্সড।
মাত্র সতেরোশো।
জি
তো মাত্র সতেরোশো টাকায় কিন্তু আপনারা হোয়াইট কালারের লং ফেস কবুতর পাইতেছেন মাশাআল্লাহ। দেখেন কতটা সুন্দর হলে আসলে একে সুন্দর এবং পরি এবং পুতুল ফেল বলা যায়। তো যাদের পছন্দ হবে চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে আরো একজোড়া লাহোরি কবুতর দেখতেই পাচ্ছেন, যারা অরিজিনাল লাহোরি কবুতর খুঁজতেছেন আশা করি আপনাদের এটা পছন্দ হবে। দেখেন এদের দুইজনের মধ্যে কি রকমের মহাব্বত মাশাআল্লাহ। এটা মনে হয় মাদি না?
হ্যাঁ, নিচেরটা মাদি,
আর এই যে এখন যেটা নিচে নামলো ওই পিছনে ওইটা নর, লাল গিয়ারও আছে মাশাআল্লাহ।
নর,
আর কালারটা কিন্তু একদম টকটকা লাল মাশাআল্লাহ।
একবার টকটকা।
তো যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, হয়তো দুই একদিনের মধ্যে আবার ডিম পারবো।
ডিম পারবে।
হ্যাঁ দেখেন,
আচ্ছা আচ্ছা, তো কত রাখবেন ভাই?
এটা ফিক্সড আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা, একদম আঠাইশশো, মানে এর নিচে আর নামা যাবে না।
জি, আঠাশশো টাকা। হয়তো যদি আসে কোনো ভাই নেয় একশো টাকা সম্মান করা যাবে, তারপরেও
আচ্ছা, আসলে দুইশো টাকাই দিয়েন সম্মান।
এই যান ইনশাল্লাহ।
রয়েছে হলুদ কালারের কিং কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর, পিওর কিং মাশাআল্লাহ, অরিজিনাল দেখেন মাশাআল্লাহ। বামে যেটা আছে ভাই এটা কি?
ওটা নর, মাদি।
আর সামনেরটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হলে বিক্রি করবেন ভাই?
এটা যদি ভাই কোনো ভাই নেয় এই পঁচিশশো টাকা পড়বো।
হ্যাঁ, পঁচিশশো টাকা একদম নাকি?
জি না, হয়তো তারপরেও দুই একশো টাকা সম্মান করা যাবে।
দুই একশো টাকা সম্মান করা যাবে।
জি,
যাক, আপনাদের হতাশ করলো না, পঁচিশশো টাকা একদম দিছিল, তারপর যেহেতু বলাতে দুই একশো টাকা সম্মান করবে ইনশাল্লাহ পেয়ারটা আপনারা নিতে পারেন। দেখেন সাইজ কিন্তু এটা তো দেওয়া যায় মুন্ডির মতো দেওয়া যাবে, হ্যাঁ অনেকটা বড় মাশাআল্লাহ।
অনেকটা বড় বড় অনেক।
আছে একজোড়া কিং কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে কিং, আর এখানে একটা মুন্ডির বাচ্চা আছে, হোয়াইট মুন্ডির বাচ্চা।
হ্যাঁ,
দেখেন কতটা কিউট মাশাআল্লাহ। বাচ্চাটা এখন কি নিজে নিজে খাইতে পারে?
না না, এখনও খাইতে পারে না।
ওরা খাওয়াই দেয় না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তাহলে কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এ বাচ্চা সহ এই পেয়ারটা সহ আপনার পঁয়ত্রিশশো টাকা ফিক্সড একদম, মুন্ডির বাচ্চা সহ।
পঁয়ত্রিশশো টাকা একদম, মানে মুন্ডির বাচ্চা সহ। আচ্ছা, হোয়াইট মুন্ডির বাচ্চা সহ আপনারা
এটা মাদি বাচ্চা হবে যদি সম্ভব।
মাদি বাচ্চা হবে সম্ভবত না?
মাথা গাটার চিকন হয়েছে।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চাটা। তো বাচ্চাটা সহ পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, আর বাচ্চা ছাড়া
জি, বাচ্চা ছাড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম।
জি,
এখানে রয়েছে সিঙ্গেল একটা ব্ল্যাক স্ট্রেচার কবুতর। ভাই এটা নর না মাদি?
এটা নর।
নর।
হ্যাঁ, একবার রানিং।
নরটা কি ফুল রানিং আছে? Breeding guarantee?
হ্যাঁ, বিটিং একশো পার্সেন্ট গ্যারান্টি। ডিম না জুন বেরোয় সাতাশ হাজার টাকা রিটার্ন।
আচ্ছা, কত টাকা রিটার্ন?
হ্যাঁ, এটা দুই হাজার টাকা ফিক্সড।
কত? দুই হাজার টাকা একদম, মানে এর নিচে আর হয় না,
জি, হয়তো তারপরে যান, আপনার কথাতে আরো দুশো টাকা কম কম দিলাম যান।
কম কম দিলেন আঠারোশো টাকা।
জি,
তা আঠারোশো টাকা হলে আপনারা এই বিশাল সাইজে এই নটটা কালেকশন করতে পারবেন একদম। রয়েছে একজোড়া গিয়াচল্লি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাইট কালারের মধ্যে গিয়াচল্লি কবুতর। ভাই এই জোড়া কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করে না।
ডিম বাচ্চা করানো না?
হুম, ওটা মাদি নর, এটা ফিক্সড বারোশো টাকা।
বামে যেটা আছে এটা, আর ডানেরটা নর। কত রাখবেন ভাই এই পেয়ার? বারোশো টাকা একদম, একদম বারোশো টাকা, দামাদামি করা যাবে না।
জি,
এখানেও এক জোড়া গোল্লা কবুতর, আর গোল্লার সাথে কিন্তু এখানে আপনার একটা মুন্ডির বাচ্চা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভাইয়ের কাছে কিন্তু মুন্ডি আছে, তো এখান থেকে আপনার চালায় দেয় আর কি, ফোস্টারিং করে দেয় যে বাচ্চাটা।
হ্যাঁ,
তাহলে কেমনে কি ভাই?
এটা আপনার যদি কোনো বাই নেয় ফিক্স সতেরোশো টাকা পড়বে এই জোড়াটা, বাচ্চা সহ।
হুম, মানে কি এটা কি বাচ্চা সহ, মুন্ডির বাচ্চা সহ সতেরোশো?
জি,
তো গোল্লা পেয়ারটা কিন্তু আপনার মুন্ডির বাচ্চা সহ সতেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। কতটা কিউট মাশাআল্লাহ দেখেন, ওহ চমৎকার। আর বাচ্চা ছাড়া
বাচ্চা ছাড়া এক হাজার।
এক হাজার টাকা একদম।
জি,
মাশাআল্লাহ এখানে রয়েছে ব্ল্যাক কালারের মুন্ডি। যারা ভালো মানের মুন্ডি কবুতর খুঁজতেছেন আশা করি আপনাদের হতাশ করবে না। দেখেন এক একটার সাইজ মাশাআল্লাহ দেখেন, পুরা রানিং পেয়ার। শোন ভাই, এগুলো কি ডিম বাচ্চা করছে নাকি?
না না না, এগুলা আপনার দুইটা আছে পাঁচ ফোরের আর একটা আছে দুই ফোরের।
আচ্ছা আচ্ছা, দুইটা পাঁচ পরের
হ্যাঁ, রানি জোড়াটা পাঁচ ফোরের, ওই দুইটা জোড়া।
জোড়া কোনটা? এই দুইটা নাকি? এই দুইটা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ফোর নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, পাঁচ পরের নর্মাদি গ্যারান্টি।
হ্যাঁ, জোড়াটা পাঁচ হাজার টাকা ফিক্সড।
কত রাখবেন ভাই? পাঁচ হাজার টাকা এই জোড়া, একদম পাঁচ হাজার।
জি, একদম পাঁচ হাজার টাকা।
আর এই যে যেটা দুই পরে আছে পঁচিশশো টাকা, এটা কি ফিক্সড?
এটা পঁচিশশো টাকা। জি, ফিক্সড না, যদি তিন পেয়ার একসাথে নেয় কিছু কম করা যাবে, সমস্যা নেই,
মানে তিন পিস একসাথে নিলে কিছুটা কম করা যাবে।
কম করা যাবে।
তো তিন পিস একসাথে নিলে কিন্তু কিছুটা কম করা যাবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, নয়া নয়া কবুতর, তরতাজা মাশাআল্লাহ। যারা ভালো মানের মুন্ডি কবুতর খুঁজতেছেন, বাচ্চা খুঁজতেছেন, আশা করি আপনাদের এটা ভালো লাগবে, ভালো করার জিনিসই মাশাআল্লাহ। এখানে রয়েছে এক জোড়া ভাই, এটা কি শোকিং?
শৌখিন।
শোকিং না?
জি, ব্ল্যাক কালার নর, না মাদি, ব্ল্যাক ব্ল্যাকটা নর, আর হ্যাঁ মাদি।
একটা ডান কালার, একটা ব্ল্যাক কালার। ডান কালারটা নর না মাদি? নর। আর ব্ল্যাক, ব্ল্যাকটা নর, ডান কালারটা মাদি। ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কত রাখবেন ভাই এই পেয়ার?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, একদম এটা
এটা কি একদম বলছেন ভাই? মানে দামাদামির কোনো অপশন নাই?
না,
আচ্ছা ঠিক আছে, এটা দামাদামির কোনো অপশন নাই। এই শোকিং জোড়া আপনারা পঁচিশশো টাকা হলে নিতে পারবেন একদম।
মালটা দেখতে হবে ইনশাল্লাহ।
এখানে রয়েছে বিউটি, তবে এখানে আপনারা কিন্তু একটি বাচ্চা সহ মানে বেবি সহ আপনারা বিউটি জোড়া সংগ্রহ করতে পারবেন। ব্ল্যাক বিউটি মাশাআল্লাহ, বাচ্চার শেপ দেখছেন পুরো বড়শি বড়শি ঠোঁট মাশাআল্লাহ। মশা একটু কামড় দিছে না?
হ্যাঁ, মশা একটা কামড় আছে, এটা নর,
আচ্ছা এই সাইডে যেটা আছে নর, নর, আর এদিকে যেটা পিছনে আছে এটা মাদি।
ওটা মাদি।
আচ্ছা এটা ফ্যামিলি প্যাকেজটার দাম কত চাইতেছেন ভাই?
এটা চাইতেছি আর সাড়ে পাঁচ হাজার টাকা, যদি কোনো ভাই নেয় পাঁচ হাজার টাকা নিতে পারবে।
পাঁচ হাজার টাকা নিতে পারবে। একই একদম দুইটাই রিং এর।
রিংয়ের কিন্তু দুটাই রিংয়ের। হ্যাঁ, এটা এটা বাইশের নটটা।
কত সালের? বাইশের।
হ্যাঁ হুম হ্যাঁ,
নটটা বাইশের, মাদিটা হোম ব্রিড, মাদিটা হোম ব্রিড। তাহলে কত একদম?
একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, বাচ্চা সহ ফিক্সড।
জি, বাচ্চা সহ।
আচ্ছা, এখানে রয়েছে একজোড়া মিলি রেসার। যারা লাইট কালারের মধ্যে সুপার মিলি রেসার কবুতর খুঁজতেছেন, আশা করি আপনাদের এটা ভালো লাগবে। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ, সাইজও তো অনেক বড়।
হ্যাঁ, অনেক বড় সাইজ আছে।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এটা ফিক্সড চোদ্দোশো টাকা ফিক্সড।
চোদ্দশো টাকা একদম।
জি, একদম।
এক কথা দুই কথা বলা যাবে না। যদি পছন্দ হয় মাত্র চোদ্দশো টাকা হলে আপনার মিলি রেসার কবুতর নিতে পারবেন। রয়েছে কিং কবুতর না ভাই?
জি,
কিং কবুতর, ব্ল্যাক কালারটা কি নর, আর এই ডান কালারটা মাদি।
নর মাদি।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
এটা কত রাখবেন ভাই?
এটা ফিক্সড ষোলোশো টাকা ফিক্সড, একদম মাত্র।
একদম ষোলোশো, মাত্র ষোলোশো। মাত্র ষোলোশো টাকায় একজোড়া কিং কবুতর পাইতেছেন, দেখেন মাশাআল্লাহ। তা
একবার তো রানিং কবুতর, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে রয়েছে দুইটা দুই কোয়ালিটির কবুতর। একটা হচ্ছে আপনার সিলভার মুখী নাকি আইস মুখী?
হ্যাঁ, সিলভার মুখে, আইস মুখী।
আইস মুখী, আইস মুখী নর না মাদি?
নর,
নর। আর এই যে আপনার আউল শাটিন, এটা এটা মাদি।
ওটা নর মাদি। হ্যাঁ
আচ্ছা, এটা কি আগে থেকে এইভাবে জোড়া ছিল?
হ্যাঁ, জোড়া দেওয়া আছে, একবার বাচ্চা করানো হয়েছে।
বাচ্চা করানো হয়েছে।
হ্যাঁ, এ ফিক্সড এক হাজার টাকা।
কত এবার? এক হাজার টাকা একদম।
জি, একদম।
তো গোলার দামে কিন্তু আপনারা পাইতেছেন ফেন্সি কবুতর। আল্লাহ, খুবই সুন্দর এক জোড়া ফিলব্যাক কবুতর দেখতে পাচ্ছেন। এটা টাইগার কালারের ফিলব্যাক, মাশাআল্লাহ কতটা সুন্দর মাশাআল্লাহ। দেখেন সাদা এবং রেড কালারের কম্বিনেশন। এখানে কি আছে? ডিম একটা দিছে না?
একটা ডিম পেড়েছে। হ্যাঁ হ্যাঁ
একটা দিছে, তা আরেকটা দিবে, আরেকটা দিবে।
হ্যাঁ,
এই প্যাডটা কত রাখবেন ভাই?
এটা ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, একদম।
কি একদম পঁচিশশো? একদম পঁচিশশো টাকায় কত সুন্দর এক জোড়া ফিলব্যাক পাইতেছেন দেখেন, আর চেহারা দেখেন কতটা সুন্দর। তো যারা নিতে চান দেরি করবেন না, নিয়ে নিন। রয়েছে এক জোড়া লাখা, একটা হচ্ছে ব্ল্যাক লাখা, একটা হচ্ছে চকলেট কালার লাখা। ব্ল্যাকটা নর না মাদি?
ব্ল্যাকটা নর, মাদি।
আর চকলেট কালারটা মাদি। ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
কত ভাই এটা?
এটা ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি জি,
একদম পনেরোশো ভাই, একদম পনেরোশো টাকা। দামাদামি করা যাবে না, যদি কেউ ভাঙ্গা নিতে চান আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। এখানে রয়েছে একজোড়া এক্সিবিশন কবুতর দেখতে পাচ্ছেন, ব্লু বার এক্সিবিশন। এটা কয় পরের বাচ্চা ভাই?
এটা ছয় ফোর।
ছয় পরের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, নর মধ্যে কনফার্ম আছে।
নর্মাদি কনফার্ম আছে? আচ্ছা, বামে যেটা আছে এটা কি হবে?
ওটা মাদি।
মাদি হবে। আর ডানে যেটা আছে নর।
হ্যাঁ, নর।
আচ্ছা, কত ভাই পের?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, না, তারপরেও কিছু কম করা যাবে।
এ কি একদম দুই হাজার ভাই? কিছু কম করা যাবে?
জি,
আচ্ছা, কিছুটা কম করা যাবে। তো যাদের পছন্দ হবে আপনারা নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একজোড়া কবুতর, টেল মার্ক কবুতর দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে খয়েরি কালার টেল মার্ক। আর এখানে কিন্তু দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন। বাচ্চাগুলো এত সুন্দর, এত কিউট, এক দেখায় পছন্দ হবে। আর ভাই এক, এটা কিন্তু একটা বিহারি আছে বাচ্চা সহ, ঠিক আছে?
হ্যাঁ,
তো যার পছন্দ হবে আপনারা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ বাইরে থেকে।
তা ভাই সামনে যেটা আছে এটা কি মাদি, পিছনেরটা নর, আর দুইটা বেবি।
হ্যাঁ, এটা মাদি নর। হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা সহ এই ফ্যামিলি প্যাকেজটা যেহেতু সুন্দর আছে, সবকিছু ঠিকঠাক আছে, আবার এই যে আমি যে বেশি বয়ান দিলাম এর কারণে দাম আবার বাড়ায় দিয়েন না, হ্যাঁ?
না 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 দাদা, এটা ফিক্সড পঁচিশশো টাকা।
তাহলে কত হলে বিক্রি করবেন বলেন? পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি জি, হ্যাঁ তো একশো কম করা যাবে যান।
কিছু কম টম হইব না? একশো কম করা যাবে, তাহলে চব্বিশশো ফিক্সড, চব্বিশশো টাকা ফিক্সড একদম।
জি জি,
এখানে কোনো রকম দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করে আপনারা বাচ্চা সহ পেয়ারটি সংগ্রহ করতে পারেন। আপনার চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে একজোড়া রেন কবুতর, আর এখানে রয়েছে একটা ডিম। ডিম কি একটা না আরেকটা দিবে?
এক একটা একটা পারছে আজকে, মনে পারছে আজকে, আজকে পারছে একটা।
হ্যাঁ, আজকেই দিচ্ছে একটা না?
হ্যাঁ, ওটা নর,
সামনে যেটা আছে এটা কি নর? আর এই যে এখানে কি মানে মল্টিং হয় না?
ওটা মল্টিং হয়। হ্যাঁ, দুটোরই মল্টিং চলতেছে।
ওই দুইটারই মল্টিং চলতেছে। আচ্ছা, কত ভাই পেয়ার?
এটা ফিক্সড দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না।
জি একদম।
এটা কি নিচে ডিম নিজেই ফোটায় মনে হয় না?
হ্যাঁ, নিজের ডিম নিজেই ফুটায়।
নিজের ডিম নিজেই ফোটায়, এটা খাঁচা হাতি দেওয়া যাবে না। হচ্ছে খুব সুন্দর এক জোড়া কিং কবুতর, এটা হচ্ছে হোয়াইট কালার কিং, আর তার মধ্যে হোয়াইটের মধ্যে আপনার গোলাপি ঠোঁট মানে লাল গিয়ার আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
লাল গিয়ার কিন্তু সব কিং এর মধ্যেই পাওয়া যায় না, খুবই কম। বামে যেটা আছে নর, আর ডানেরটা মাদি।
ওটা নর, মাদি।
ভাই পেটে কি ডিম বাচ্চা করানো হয়েছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করে না।
কত রাখবেন ভাই?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, একশো টাকা কম করা যাবে।
বেচা বিক্রি একদম একশো টাকা কম। আচ্ছা, চব্বিশশো টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি জি, ফিক্স।
যদি পছন্দ হয় বাইরে থেকে নিতে পারেন। এটা কিন্তু কিং, মানে এটা কি বড় সাইজের কিং, আসলে এটা বড়, অনেক বড় সাইজের কিং, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
বড় সাইজ। হ্যাঁ,
রয়েছে হলুদ কালারের একজোড়া জার্মান শিল কবুতর, এতটাই সুন্দর। আর এটা কিন্তু গাঢ় হলুদ, আর এটা কিন্তু টকটকা লাল গিয়ার। এই যে গিয়ারগুলো দেখেন দুইটারই মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার ঝুটগুলা দেখতেই পাচ্ছেন, গোলাপ ঝুটির মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানেরটা নর।
এটা মাদি, নর।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো হয়েছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ফিক্সড একুশশো টাকা পড়বো।
একদম একুশশো।
একুশশো।
একুশশো টাকা কিরকম ব্যামিল দেখা যায় না ভাই?
যান দুই হাজার করে দেন।
দুই হাজার একদম, একদম দুই হাজার টাকা হলে এই সুন্দর পেয়ারটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি একদম।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ধরনের আপনার মিসমার্ক নেই, একদম ফ্রেশ। রয়েছে একজোড়া বিউটি ব্লু বার বিউটি, আর এখানে দেখতে পাচ্ছেন দুইটা ডিম আছে। লাইট ক্যামেরা ধরার সাথে সাথেই বান্দা উঠা হাজির। ভাই এটা দুইটা ডিম সহ কত হলে বিক্রি করবেন?
দুটা ডিম সহ এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
এটা কিন্তু দুটাই রিংয়ের।
দুইটাই রিং এর না?
হ্যাঁ,
দুইটাই আপনার রিং এর, আর শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। আহ, এটা কি একদম বলছেন?
না তারপরেও কিছুটা কম করা যাবে।
কিছুটা কম করা যাবে।
হ্যাঁ
আচ্ছা, তারপরও আপনার কিছুটা কম করা যাবে। যদি পছন্দ হয়ে থাকে আপনারা সংগ্রহ করতে পারেন এই পেয়ারটি। একদম বিগ সাইজ, নিজের ডিম নিজেই ফোটাবে, ফোস্টারিং করতে হবে না।
হ্যাঁ, না না না,
রয়েছে আরো এক জোড়া খুবই চমৎকার এক জোড়া ওরিয়েন্টাল কবুতর, দেখছেন মাশাআল্লাহ, হে গো যে চেহারা মাশাআল্লাহ, যে কেউ প্রেমে পড়ে যাবেন। বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানেরটা মাদি।
ওটা নর, মাদি, ডিম বাচ্চা করানো।
পেটটা কি ডিম বাচ্চা করানো হয়েছে ভাই? কত ভাই পেটটা?
এটা দুই হাজার টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় ফিক্সড আঠারোশো টাকা পড়বো।
ফিক্সড একদম আঠারোশো টাকা।
জি
একদম আঠারোশো টাকা হলে আপনি সুন্দর পেয়ারটি আপনার সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামির অপশন নাই। এই দামে যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। দেখেন কত সুন্দর, একদম বিগ সাইজ। আচ্ছা, আরো এক জোড়া বিউটি ব্ল্যাক কালারের মধ্যে একদম কালো কোচকোচে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। তবে ওই সাইডের থেকে আপনার একটু আলো আসতেছে, হয়তো আপনাদের দেখতে একটু প্রবলেম হইতেছে। তো জাস্ট যদি ভালোভাবে নাও দেখতে পারেন আপনার ইমোতে আরেকবার দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ,
আর আপনার শেপগুলো তো দেখতেই পাচ্ছেন একদম জিরাফ গলা, হ্যাঁ বসি ঠোঁটের মাশাআল্লাহ।
একবার বসি টেপের।
আর পেটে কি ডিম বাচ্চা করানো হয়েছে?
না না, এটা নিউ এডাল।
নিউ অ্যাডাল্ট কবুতর না?
হ্যাঁ
আচ্ছা, নিউ অ্যাডাল্ট বলতে আপনার দশ পর কি কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, দশ পনেরো কমপ্লিট হয়েছে।
কমপ্লিট হয়ে গেছে না? আচ্ছা, কত ভাই এই পেয়ারটা?
এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, বেচা বিক্রি কিছুটা কম করা যাবে।
জি, কিছু কম করা যাবে, সমস্যা নেই। এটা ডেলিভারি চার্জটা ফ্রি, যান বাংলাদেশের যে কোনো প্রান্তে নেয় delivery charge free।
Delivery delivery charge free.
জি,
আচ্ছা, রয়েছে একজোড়া ম্যাকপাই কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু এ গ্রেডের ম্যাকপাই, একদম বিগ সাইজ। এটা কিন্তু ডেনিশের মতো হুবহু টকটকা লাল গিয়ার আছে। তো যারা ডেনিশের মতো একজোড়া ম্যাকপাই কবুতর খুঁজতেছেন গিয়ারের মধ্যে লাল গিয়ার, এটা নিতে পারেন। ভাই বামে যেটা আছে ভাই এটা কি?
ওটা নর, মাদি।
আর সামনেরটা এখন বামে এটা মাদি।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? কত হলে বিক্রি করবেন?
এটা ফিক্সড দুই হাজার টাকা।
ফিক্সড একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা, দাম দর করা যাবে না।
জি,
তো যারা পাঁচ থেকে দশ জোড়া নেবেন বা পাইকারি নিতে চান কিছুটা কম করা যাবে।
তাহলে কিছু কম করা যাবে ওই ক্ষেত্রে।
তো আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। এ পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী আরও একটি নতুন ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের দুজনের পক্ষ থেকে সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।